শিশুদের গরুর মাংস খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে গরুর মাংস খাওয়ানো নিরাপদ কিনা এবং শিশুদের গরুর মাংস খাওয়ালে কি কি উপকারিতা পাওয়া যায় এবং শিশুদের গরুর মাংস খাওয়ালে কি কি অপকারিতা রয়েছে এবং আপনার শিশুকে গরুর মাংস খাওয়ানোর ঠিক সঠিক পদ্ধতিটি আজকে বলবো। তার আগে আপনার শিশুর সঠিক বয়স কত এবং ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি আমাদের কমেন্ট করে জানালে আমরা রিপ্লাই দিব যে আপনার শিশুকে কতটুকু পরিমাণে খাওয়াবেন, আদৌ খাওয়াবেন কিনা বা খাওয়ালে কোনো সমস্যা হবে কিনা। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে গরুর মাংস খাওয়ানো নিরাপদ কিনা। শিশুদের সাধারণভাবে গরুর মাংস খাওয়ানো নিরাপদ, তবে তাদের খাওয়ানোর ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কিছু বিষয় মাথায় রেখে তারপরে খাওয়াতে হবে। ভুল নিয়মে খাওয়ালে কিন্তু আপনার শিশুর মারাত্মক ক্ষতিও হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশু এটি খায় কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমেই আপনার শিশুকে গরুর মাংস খাওয়ানোর উপকারিতা জানিয়ে দিই। প্রোটিনের খুব ভালো একটি উৎস এই মাংস। গরুর মাংস উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, যেটি শিশুদের শারীরিক বৃদ্ধি এবং পেশি গঠনে সাহায্য করে। তবে তাদের যে খাওয়ানোর ক্ষতিকর দিক রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে জানতে হবে, তারপরে আপনারা খাওয়াবেন কিনা সিদ্ধান্ত নেবেন। এছাড়া শিশুর শরীরে আয়রন সরবরাহ করে এই মাংস। হিম আয়রন থাকার কারণে এটি সহজেই শোষিত হয় এবং আয়রন রক্ত তৈরি করে এবং মস্তিষ্কের বিকাশে সাহায্য করে থাকে। তাছাড়া শিশুদের শরীরে ভিটামিন B12-এর খুব প্রয়োজন হয়, যেটি স্নায়ুতন্ত্রের বিকাশ এবং ব্রেইনের কার্যকারিতা সহায়তা করে। এই গরুর মাংসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B12 রয়েছে। এছাড়া জিঙ্ক সমৃদ্ধ এই মাংস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং কোষের বিভাজনে সহায়তা করে থাকে এই মাংস। এছাড়া গরুর মাংসে পর্যাপ্ত চর্বি এবং প্রোটিন থাকার কারণে এটি শিশুদের শরীরে প্রয়োজনীয় ক্যালোরি এবং শক্তি সরবরাহ করে থাকে। তাছাড়া এটি খেলে বাচ্চাদের দীর্ঘ সময় পেট ভরা থাকে, কারণ প্রোটিন বেশি থাকার কারণে বাচ্চা সহজেই ক্ষুধার্ত হয় না, এতে ঘন ঘন খাওয়ার ঝামেলাও কমে আসে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু কিন্তু ক্ষতিকর দিক রয়েছে এবং ক্ষতিকর দিক উপকারিতা সব মিলে আপনাকে খাওয়াতে হবে। তো আপনার শিশুর বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। প্রথমেই যে সমস্যাটি হবে সেটি হচ্ছে খুব ছোট বয়সে যদি আপনি এটি এদেরকে বেশি পরিমাণে দেন সেক্ষেত্রে শিশুর হজমে সমস্যা হতে পারে, গ্যাস, পেট ব্যথা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া বেশিরভাগ শিশুদের কিন্তু এটি খাওয়ার পরে অ্যালার্জির ঝুঁকি থাকে। বেশিরভাগ শিশুদের গরুর মাংসে কিন্তু অ্যালার্জি থাকতে পারে, যেমন চুলকানি, র্যাশ, ডায়রিয়া ইত্যাদি এগুলো হতে পারে। প্রথমবার খাওয়ানোর সময় অবশ্যই খুব সতর্কতার সাথে খাওয়াবেন। এছাড়া এতে অতিরিক্ত চর্বি এবং কোলেস্ট্রল রয়েছে। অতিরিক্ত চর্বিযুক্ত মাংস খেলে শিশুর শরীরে অতিরিক্ত ক্যালোরি ঢুকে যেতে পারে, যেটি ভবিষ্যতে তার ওবেসিটি বা অতিরিক্ত স্থূলতার কারণ হতে পারে। এছাড়া কাঁচা বা অর্ধসিদ্ধ মাংস কিন্তু জীবাণু পরিপূর্ণ থাকে। গরুর মাংস যদি ঠিকমতো রান্না করে না খাওয়া হয় তবে সেক্ষেত্রে কিন্তু স্যালমোনেলা নামক বা ইকোলাইয়ের মতো জীবাণু শিশুকে আক্রান্ত করতে পারে। বা অতিরিক্ত যদি আপনার শিশু এটি খায় সেক্ষেত্রে কিন্তু তার কিডনির উপর বিশেষ চাপ প্রয়োগ করতে পারে। বিশেষ করে যদি পানি আরও কম খায় সেক্ষেত্রে কিন্তু আরও সমস্যা সৃষ্টি হতে পারে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর বয়সটি আমাদেরকে জানান, তাহলে আমরা কমেন্ট করে জানাতে পারবো তাকে কতটুকু পরিমাণে খাওয়াবেন। এবার আসুন জানিয়ে দিই যে কোন বয়সে ঠিক কতটুকু পরিমাণে এই মাংস খাওয়াবেন। 6 থেকে 6 মাস বয়সী শিশু যেগুলো রয়েছে বা 6 মাসের নিচে যে শিশুগুলো রয়েছে তাদেরকে এগুলো মোটেই দেওয়া যাবে না। 6 থেকে 8-9 মাস বয়সের যে শিশু রয়েছে তাদেরকে মাংস খুব ভালোভাবে সিদ্ধ করে মিক্সারে ব্লেন্ড করে পিউরি বানিয়ে বা ভাতের সাথে আপনারা খাওয়াতে পারেন, দিনে সর্বোচ্চ 1 থেকে 2 চামচ। এরপরে 9 থেকে 12 মাস বয়সের যে শিশু রয়েছে তাদের খুব ছোট ছোট টুকরো করে দিনে 1 চামচ বা 2 চামচ থেতো করে দিতে পারেন, যাতে সে মোটামুটি একটু একটু করে চিবিয়ে খেতে পারে। 1 বছর বয়স আপ হয়ে গেলে তাদেরকে খুব হালকা মশলা দিয়ে যেগুলো হজমযোগ্য সেইভাবে দিয়ে আপনারা খুব ভালোভাবে নরম করে দিন। দিনে সর্বোচ্চ 40 গ্রাম দেওয়া যেতে পারে, এর বেশি তাদেরকে দিবেন না। তাদেরকে খাওয়ানোর সময় বেশ কিছু বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে অতিরিক্ত ঝাল বা মশলা কিন্তু আপনারা দিবেন না। দ্বিতীয়ত হচ্ছে ফ্রাই করা বা ভাজা মাংস শিশুদের কিন্তু হজমের সমস্যা করতে পারে। এছাড়া অতিরিক্ত চর্বিযুক্ত যে অংশ সেটি কিন্তু আপনাদেরকে বাদ দিতে হবে, বা খাদ্যবাহিত রোগ হতে পারে, এমনকি রক্তমাখা বা কাঁচা রান্না কিন্তু খুব ক্ষতিকর, বা কাঁচা মাংস যেন তাদেরকে না দেওয়া হয় এই বিষয়টি তাদেরকে মাথায় রাখতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে এটি খাওয়াতে পারেন, তবে সেটি অবশ্যই যে সতর্কতাগুলো বললাম সেগুলো মাথায় রেখে আপনারা খাওয়াবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।